হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ড্যানিয়ের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম চান্দেরির দিল্লি বুটিক্সের মধ্যে। খুবই সুন্দর হচ্ছে, চারটি কালারের মধ্যে হবে। এক এক করে প্রত্যেকটি দেখে দিচ্ছি, যার যেটা ভালো লাগে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন অথবা আমাদের শোরুম ভিজিট করে এসেও দেখতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স এক বাই চুরাশি। খুবই ধামাকা একটি প্রাইসে পেয়ে যাবেন, ডিসকাউন্ট ভিডিও হচ্ছে এটা আমাদের। হ্যাঁ, জাস্ট দেখেন খুবই সুন্দর শেডের মধ্যে প্রিন্টের সাথে হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ থাকবে, সাথে হচ্ছে আপনার খুবই সুন্দর এখানে হচ্ছে আপনার সিকোয়েন্সও করা থাকবে। আর এগুলোর হাতা সম্পূর্ণ আলাদা, আর ব্যাক পার্টে হচ্ছে আপনার খুবই সুন্দর একটি প্রিন্ট পেয়ে যাবেন। জাস্ট দেখেন কত সুন্দর একটি প্রিন্ট থাকছে। অবিশ্বাস একটি প্রাইজে আমরা দিয়ে দিব, খুবই লিমিটেড একটি প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটি প্রাইস থাকছে আমাদের এটা। আর এটা হচ্ছে আপনার ইনারও সাথে দেওয়া আছে, এক্সট্রা কোনো কিছু আপনার আলাদাভাবে নেওয়া লাগবে না। চান্দেরির সাথে নর্মালি হচ্ছে ইনারের কাপড় থাকে না, কিন্তু আমাদের বুটিক্সেরগুলোর মধ্যে ইনারের কাপড় সাথে থাকছে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড় হচ্ছে অল ওভার হচ্ছে আপনার এমব্রয়ডারির কাজ থাকবে, সাথে হচ্ছে নিচে দামান পাটটায় খুবই সুন্দর হচ্ছে আপনার চিকেন কারি কাজ থাকছে।
যে কোনো সালোয়ারে বানানো
এটা দিয়ে হচ্ছে আপনি চাইলে প্লাজো, প্যান্ট কাটিং যেমন ইচ্ছা আপনি যেরকম সালোয়ার চান ওরকম সালোয়ার আপনি মেক করতে পারবেন।
দুপাট্টা আলাদা।
আর এটা হচ্ছে আপনার দুপাট্টা, দুপাট্টাও চান্দেরি ফ্যাব্রিক্সের মধ্যে হবে, অল ওভার হচ্ছে আপনার এমব্রয়ডারির সাথে হচ্ছে এরকম ছোট ছোট আপনার জিরো সিকোয়েন্সের কাজ থাকবে। এটা হচ্ছে আমাদের ফার্স্ট একটি কালার। এটা হচ্ছে আমাদের সেকেন্ড একটি কালার, অ্যাশের সাথে হচ্ছে আপনার বাঙ্গি কালারের একটি কম্বিনেশনের থাকবে। হ্যাঁ, ধামাকা একটি প্রাইসে পেয়ে যাবে। আমরা এটার প্রাইস আপনাদের সবাইকে জানিয়ে দিব, ধামাকা একটি প্রাইসে পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে আপনার সালোয়ার। খুবই তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন, কারণ হচ্ছে ডিসকাউন্ট প্রাইস আমাদের থাকে না। এই ফার্স্ট ডেনিয়ারের পক্ষ থেকে হচ্ছে আমরা হচ্ছে ডিসকাউন্ট ভিডিও করছি, কারণ এগুলো স্টক খুবই লিমিটেড হবে। স্টক ক্লিয়ার ডিসকাউন্ট প্রাইস দিব আমরা আজকে। এটা হচ্ছে আমাদের থার্ড একটি কালার, পেস্ট কালারের সাথে হচ্ছে পিঙ্ক কম্বিনেশন থাকবে। জাস্ট দেখেন এগুলোর দামানটা জাস্ট দেখায় দেই, জাস্ট দেখেন। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, কাপড়টাও খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে আমাদের। এটা হচ্ছে দুপাট্টা, জাস্ট দেখেন এটার প্রাইস কত থাকছে আপুরা বলেন? এটার প্রাইস মাত্র আঠারোশো টাকার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। এটা আমরা হচ্ছে আপনার থার্টি তিন হাজার প্লাস হচ্ছে পঁয়ত্রিশশো করে আমরা বিক্রি করছি, কিন্তু স্টক ক্লিয়ারের জন্য হচ্ছে আমরা মাত্র আঠারোশো টাকায় ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন অথবা আমাদের শোরুম ভিজিট করে এসে নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স এক বাই চুরাশি, কারণ স্টক খুবই লিমিটেড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।